আরে তোরা!
মা প্রণাম।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
মা, মা, তুমি এখনো সেরকম ভাবেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো যেরকম 10 বছর আগে আমি দেখে গিয়েছিলাম।
কি করব বাবু বল, একা তো থাকি, তাই এইসব কাজ করেই আমার সময় চলে যায়। ঠিক আছে, এখন ওসব বাদ দে, যা গিয়ে তোরা ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে মা, চলো।
মা, আপনি কোথাও যাচ্ছেন? রেডি হয়েছেন?
হ্যাঁ, আমার এক বান্ধবীর বাড়িতে কিটি পার্টি আছে, সেখানেই যাচ্ছি।
হ্যাঁ, কিটি পার্টি?
হ্যাঁ, আমরা প্রতি মাসেই কিটি পার্টি করি।
কি গো অভি?
হ্যাঁ।
তোমার মা দেখো এই বয়সে কিটি পার্টিতে যাচ্ছে।
হ্যাঁ, কিটি পার্টি?
যেই বয়সে ঠাকুরের নাম ডাক করতে হয় ওই বয়সে উনি কিটি পার্টিতে যাচ্ছেন। তুমিই বলো, আশেপাশের লোকজন কি বলবে? আমাদেরকেই বা কি বলবে? মান সম্মান থাকবে আমাদের?
তুমি ঠিকই বলেছো। মা আসলে মার সাথে আমি এই ব্যাপার নিয়ে কথা বলবো। এরকম চলতে থাকলে সমাজে আমাদের কোনো সম্মান থাকবে?
দেখো কত টাইম হয়ে গেছে।
মা, তোমার সাথে একটা কথা ছিল আমার।
হ্যাঁ বাবু বল।
মা, কিছু মনে করো না, একটা কথা বলছি। এই বয়সে তুমি যে কিটি পার্টি করতে যাচ্ছ, এটা কিন্তু দেখতে মোটেই ভালো লাগছে না। এই বয়সে তোমার মন্দিরে যাওয়া উচিত, ঠাকুরের নাম ডাক করা উচিত, আর তা না করে তুমি কিটি পার্টিতে যাচ্ছ। এসব করলে সমাজে আমাদের সম্মান থাকবে? লোকে কি বলবে আমাদের নিয়ে?
বাবু, সম্মানটা তো সেদিনই চলে গেছিল যেদিন তোর বাবা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর তুইও তোর বয়স্ক মাকে একা ফেলে চলে গেছিলি। 10টা বছর কেটে গেছে এই বাড়িতে আমার একা। এই বাড়ির প্রত্যেকটা দেয়াল জানে আমার একা থাকার কষ্টটা। জন্মদিন যায়, পুজো যায়, কত অকেশন যায়, একবারও কেউ আমাকে ফোন করে জিজ্ঞেস করে না যে মা কেমন আছো। আর যখন আমার বান্ধবীদের সাথে একটু সময় কাটাই, একটু আনন্দে থাকি, সেটা নিয়েও কি তোমাদের সমস্যা? বাবু, আমার এই জীবনযাপন যদি তোদের পছন্দ না হয় তাহলে তোরা তোদের বাড়ি ফিরে যেতে পারিস। আমি এখানে ভালোই আছি, যেমন আগে ছিলাম এখনো আমি এরকমই থাকতে পারবো। একা থাকবো কিন্তু নিজের খুশি মতো থাকতে পারবো।